আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই অবগত আছেন, এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের বাইশ দিনের আন্দোলনের প্রেক্ষিতে সাবেক শিক্ষা উপদেষ্টা, বর্তমান পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ মহোদয় সচিবালয়ে সকল ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সামনে ঘোষণা দিয়েছিলেন ঈদুল আজহা থেকে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা বৃদ্ধি করবেন এবং এই সদ্য পাশকৃত বাজেট থেকে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা বৃদ্ধি করবেন এবং এমপিভুক্ত শিক্ষকদের জন্য নতুন করে সরকারিদের মতো শ্রান্তি বিনোদন নামে একটি ভাতা তিনি তাদেরকে প্রদান করবেন। আমরা ইতিমধ্যে সরকার আমাদের উৎসব ভাতাটি শিক্ষকদের পঁচিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি করেছেন। এজন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে এবং সাবেক শিক্ষা উপদেষ্টা এবং বর্তমান পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ মহোদয়কে আমরা এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট এবং বাংলাদেশের পাঁচ লক্ষাধিক এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের পক্ষ থেকে আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু অন্যান্য যে ঘোষণাগুলো ছিল বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা বৃদ্ধির এবং শ্রান্তি বিনোদন ভাতা প্রদানের, এই ব্যাপারে এখন পর্যন্ত সরকার কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। ইতিমধ্যে আমরা কয়েকবার আমরা মন্ত্রণালয়ে গিয়েছি, আমরা বর্তমান যে শিক্ষা উপদেষ্টা মহোদয় রয়েছেন তার সাথে আমরা সাক্ষাৎ করেছি, এখন পর্যন্ত কোনো কার্যকর কোনো উদ্যোগ নেওয়া হয়নি। গত বুধবারে আমি সচিবালয়ে গিয়েছিলাম এবং আমি শিক্ষা এবং অর্থ মন্ত্রণালয়ের বিভিন্ন সেকশনে ঘুরে ঘুরে আমি কথা বলেছি এবং যে বিষয়টি তারা আমাকে নিশ্চিত করেছেন, এখন পর্যন্ত বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা এবং শ্রান্তি বিনোদন ভাতা প্রদানের ব্যাপারে সরকারের পক্ষ থেকে, শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে কোনো রকমের প্রস্তাবনা এখনো পাঠানো হয়নি। এই জন্য আমরা সাবেক শিক্ষা উপদেষ্টা এবং বর্তমান পরিকল্পনা উপদেষ্টা মহোদয়ের ঘোষণার বাস্তবায়নের লক্ষ্যে আগামী তেরোই আগস্ট জাতীয় প্রেস ক্লাবে শিক্ষক সমাবেশ এবং জাতীয় প্রেস ক্লাবে শিক্ষক সমাবেশ থেকে সচিবালয় অভিমুখে পদযাত্রার কর্মসূচি আমরা ঘোষণা করেছি। আমরা বিষয়টি ইতিমধ্যে তেইশ জুলাই শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা সেকশনের সচিব মহোদয় এবং মাদ্রাসা এবং কারিগরি সেকশনের যিনি সচিব মহোদয় রয়েছেন, মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়, মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয়, মাননীয় পরিকল্পনা উপদেষ্টা মহোদয় এবং মাননীয় অর্থ সচিব মহোদয়কে আমরা প্রায় ছয় জনকে লিখিত আকারে আমাদের এই দাবিটি দশই আগস্টের মধ্যে মেনে নেওয়ার জন্য আমরা তাদেরকে জানিয়েছি, কিন্তু সরকার এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়নি। আমরা এও জানিয়েছি, যদি দশই আগস্টের মধ্যে আমাদের এই বিষয়ে সরকার কোনো সিদ্ধান্ত না নেয় এবং প্রজ্ঞাপন জারি না করে, তাহলে তেরোই আগস্ট থেকে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা সাবেক শিক্ষা উপদেষ্টা, বর্তমান পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ মহোদয়ের ঘোষণার বাস্তবায়নের দাবিতে আন্দোলনে যেতে বাধ্য হবে। সুতরাং আমরা এই বিষয়টি সরকারকে ইতিমধ্যে জানিয়েছি। আমরা বিগত সময়ে যে আন্দোলন করেছি, ওই আন্দোলনগুলোতে আমাদের অনেক ভুল ত্রুটি ছিল, আমরা এগুলো খুঁজে বের করেছি এবং এগুলোকে ওভারকাম করে একটি সুশৃঙ্খল এবং একটি গুছালো আন্দোলনের জন্য আমরা ব্যাপক পরিশ্রম করে যাচ্ছি। ইতিমধ্যে আমরা এই আন্দোলনটিকে আমরা এই কর্মসূচিকে বাস্তবায়নের জন্য আমরা প্রত্যেকটি বিভাগে একজন করে আমরা সমন্বয়ক জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আমরা মনোনয়ন দিয়েছি। আমরা প্রায় বিশটি জেলা ইতিমধ্যে আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে একজন করে আমরা সমন্বয়ক মনোনয়ন দিয়েছি এবং বাকি জেলাগুলোতে সমন্বয়ক মনোনয়নের কাজ চলছে। আমরা নিজেদের আমাদের যে জোট, জোটের মধ্যে যে সংগঠনগুলো রয়েছে সংগঠনগুলোকে আমরা নির্দেশনা দিয়েছি যাতে তারা নিজেদের শক্তি সামর্থ্য বৃদ্ধি করার জন্য জেলা এবং উপজেলা কমিটি গঠন করে এবং প্রস্তুতি সভা তারা ব্যবস্থা আয়োজন করে। ইতিমধ্যে আমাদের জোটভুক্ত সংগঠনগুলো তারা ব্যাপক প্রস্তুতি নেওয়া শুরু করেছেন এবং তারা বিভিন্ন জেলা উপজেলা কমিটি করছেন, নিজেদের শক্তি সামর্থ্য বৃদ্ধি করছেন। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরাম ইতিমধ্যে প্রায় দশটি জেলা আহ্বায়ক জেলা কমিটি আমরা নতুন করে আমরা ঘোষণা করেছি এবং পরিকল্পনা রয়েছে আগামী তেরোই আগস্টের আগে কমপক্ষে অন্তত পঞ্চাশটি জেলা কমিটি ঘোষণা করার জন্য। এর মাধ্যমে আমরা শিক্ষকদেরকে সংগঠিত করে জাতীয় প্রেস ক্লাবে আমরা উপস্থিত করব। ইতিমধ্যে সারা বাংলাদেশে এই কর্মসূচির ব্যাপারে ব্যাপক আলোড়ন তৈরি হয়েছে। আমি যেহেতু জোটের সদস্য হিসেবে দায়িত্ব পালন করি, আমার কাছে সারাদিন অসংখ্য ফোন আসছে এবং শিক্ষকরা আগ্রহ প্রকাশ করছেন এই আন্দোলন কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য। আমরা আশা করি, বিশ্বাস করি এই কর্মসূচিটি এযাবৎকালের সর্ববৃহৎ শিক্ষক সমাবেশে রূপান্তরিত হবে ইনশাআল্লাহ। আমার জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আমাদের যারা শিক্ষক রয়েছেন তাদের প্রতি আমার কয়েকটি আহ্বান রয়েছে। সেটি হচ্ছে, প্রথমত আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আগামী প্রত্যেকটি দিন তেরোই আগস্ট পর্যন্ত আপনি সোশ্যাল মিডিয়ায় অন্তত তেরোই আগস্টে একটি করে পোস্ট দেবেন এবং আপনি আমাদের যে পোস্টগুলো আমরা আমরা যেগুলো পোস্টগুলো আমরা আপলোড দিয়ে থাকি এগুলো আপনি শেয়ার করবেন এবং প্রচার প্রচারণায় আপনি অংশগ্রহণ করবেন। আপনি আপনার সহকর্মী, আপনার বন্ধু বান্ধব, শিক্ষক কর্মচারীকে অন্তত দশ জনকে আমাদের এই দাওয়াতটি আমাদের পক্ষ থেকে আপনি পৌঁছে দেবেন এবং কমপক্ষে পাঁচজন শিক্ষককে আপনি জাতীয় প্রেস ক্লাবে নিয়ে উপস্থিত হয়ে আমাদের এই কর্মসূচিকে বেগবান করতে আপনি ভূমিকা রাখবেন বলে আমরা বিশ্বাস করি। আমরা যাদেরকে সমন্বয়ক হিসাবে আমরা দায়িত্ব দিয়েছি তাদের সাথে যোগাযোগ আপনারা করে একসাথে সবাই যদি আপনারা এই প্রোগ্রামে আসেন তাহলে এটা আরও সুন্দর, আরও বেশি সফল হবে বলে আমরা বিশ্বাস করি। আমরা নির্বাচিত আমরা নির্বাচিত মাধ্যমিক শিক্ষা শিক্ষক সমিতি এবং উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতি উপজেলা মাদ্রাসা শিক্ষক সমিতির সভাপতি এবং সেক্রেটারির সাথে আমরা কথা বলা শুরু করেছি। তারাও আমাদেরকে ব্যাপকভাবে সহযোগিতার আশ্বাস প্রদান শুরু করেছেন। আমরা পর্যায়ক্রমে সারা বাংলাদেশের যে সমস্ত নির্বাচিত উপজেলা মাধ্যমিক শিক্ষকের সভাপতি রয়েছেন এবং সেক্রেটারি রয়েছেন, আমরা তাদের সাথে কথা বলবো। আপনাদের যাদের কাছে তথ্য রয়েছে, আপনাদের প্রত্যেকের উপজেলার উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতি এবং উপজেলা মাদ্রাসা শিক্ষক সমিতি যেগুলো নির্বাচিত নির্বাচনের মাধ্যমে যারা আপনার নির্বাচিত হয়ে থাকেন, তাদের তথ্যগুলো যদি আমাদেরকে অন্তত ফোন নাম্বার এবং তাদের নাম এবং তাদের উপজেলাটা যদি আমাদেরকে দিয়ে দেন, তাহলে আমরা তাদের সাথে যোগাযোগ করতে পারবো। আগামী আগামী তেরোই আগস্ট তেরোই আগস্ট একটি শিক্ষকদের একটি জাগরণ ঘটবে বলে আমরা বিশ্বাস করি এবং সেই অনুযায়ী আমরা কাজ করে যাচ্ছি। আপনাদের প্রত্যেককে প্রত্যেকের জায়গা থেকে সর্বোচ্চ পরিশ্রম করে এই তেরোই আগস্টকে সফল করার জন্য আপনাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি। মনে রাখবেন, এই পর্যন্ত আমরা যা কিছু পেয়েছি আন্দোলনের মাধ্যমে পেয়েছি। সুতরাং আগামী দিনেও যদি কিছু পেতে চান তাহলে এই আন্দোলনকে বেগবান করতে হবে। আমরা চাই যে কোনো মূল্যে সরকার যাতে আমাদের বাড়ি ভাড়াটা স্কেল আমাদের যে আমাদেরকে পার্সেন্ট আকারে যাতে দেয়, এটা আমরা চাই। এজন্য আমাদেরকে অবশ্যই জাগতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সরকারের প্রতি আবারও আহ্বান, তেরো আগস্টের মধ্যে, দশই আগস্টের মধ্যে আমাদের দাবি দাওয়াগুলো মেনে নিন, তাহলে আমরা আমাদের এই আন্দোলনকে আমরা প্রত্যাহার করে নেব। আর যদি না হয় তাহলে আমরা তেরো আগস্টের এই প্রোগ্রামটি করব এবং নেতৃবৃন্দের সাথে আলোচনা করে আমরা হয়তো বা লাগাতার অবস্থান কর্মসূচির দিকে আমরা যাব। সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের আগামী দিনে জাতীয় প্রেস ক্লাবে আপনাদের সাথে দেখা হবে সেই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।